প্রিয় ভাইয়েরা, যারা আমার এই ভিডিওগুলো দেখেন, ভিডিও শেখার জন্য চেষ্টা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিও শিখতে হলে একটি স্ট্যান্ড ব্যবহার করতে হবে ক্যামেরাতে, অথবা ক্যামেরাটা যেখানেই রাখেন ক্যামেরাটা কোনো অবস্থায় নড়াচড়া করা যাবে না। কারণ আমি একটি শুটের ভিতরে ওই শুটে আরেকটি অংশ কেটে লাগানো হয়। যদি একটা ব্যতিক্রম কেটে লাগান ফুটেজ, তাহলে সেটাকে বোঝা যাবে। এই ম্যাজিক ভিডিও বানালে কখনো স্ট্যান্ড ছাড়া বা কোনো এক জায়গায় স্থির জায়গায় মোবাইল রেখে ভিডিও শ্যুট নিতে হয়। একবার স্থির জায়গায় ভিডিও শ্যুট করবেন। স্থির জায়গায় শ্যুট করলে আপনার ভিডিও বানানো কোনো রকম অসুবিধা হবে না। আমি যে নিয়মে দেখিয়েছি 100% গ্যারান্টি আপনি ভিডিও বানাতে পারবেন। তো যারা আমার কথাটি মানবেন অবশ্যই ভিডিও বানাতে পারবেন। তারপরেও যদি আপনারা ভিডিও না বানাতে পারেন, যদি অবশ্য অসুবিধা হয়, আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। বন্ধুরা, এই ভিডিওটি কিভাবে শুট নিয়েছি, কিভাবে এডিট করেছি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব। চলুন মোবাইল স্ক্রিনে আসলাম, ক্যাপকাটটি ওপেন করলাম। এখন আমি এই নিউ প্রজেক্ট থেকে আমার কাঙ্ক্ষিত ভিডিওটি আনবো। নিউ প্রজেক্টে ক্লিক করলাম। আমি এই ভিডিওটি শুটিং করেছি, এই ভিডিওটি নিব। অ্যাডে ক্লিক করে ক্যাপকাটে আনলাম। কাঙ্ক্ষিত ভিডিওটি এসে পড়েছে। কোন জায়গা থেকে শুটিং নিয়েছি সেটা এখন দেখব। আমার ভিডিওর বিষয় হলো একই জন ডাবল জন আরেকজনকে ছবি তুলছে। আমি একাই দুইজন হয়ে ছবি তুলছি, আমার ছবি আমি তুলছি এবং এই গাছটার আউলিতে গেলে অদৃশ্য হয়ে গেছি। এই হলো সিনারি। আমি ছবি তুলতেছি এখান থেকে, এই ছবি তুলতেছি। আমি ভিডিওটা শুরু করব এখান থেকে। এখান থেকে শুট নিয়েছি। এটুকু যে ভিডিও করার সময় অবশ্যই একটু আগে পিছে কাটতে হয়, এটুকু বাড়তি অংশ এটুকু আমার ডিলিট করতে হবে। সেই জন্য স্প্লিটে ক্লিক করলাম। ক্লিক করে এই একটা অংশ, এই আরেকটা অংশ, এটা বাড়তি অংশ, সামনে ভিডিও করার আগে যে অংশটা সেটুকু ডিলিট করতে হবে। যে ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে দেওয়ার পরে আমি এটা প্লে দিচ্ছি। প্লে দিলে যে আমি এখানে অভিনয় করছি, ভিডিও ছবি তুলছি। এখানে আমি আরেকজন ডাবল থাকবো, ওই ছবি তুলছি।
ছবি তুলে ওখান দেখতেছি মানে এটা অদৃশ্য হয়ে গেল। আবার এখন এই তৈরি ভিডিওটা নিব। এই 15-16 সেকেন্ডে যথেষ্ট, এই 17 সেকেন্ড হয়েছে, 17 সেকেন্ড। এখানে এটা এখানে লেয়ারটাতে ক্লিক করে এই স্প্লিট করে এটা দুই ভাগ করে দিব। এই দুই ভাগ করে দিলাম। এইটুকু আমার মূল ভিডিও। এখন আমি এই পাশ থেকে দেখব আমি কোনখান থেকে এই দ্বিতীয় শুটটি নিয়েছি। এই দ্বিতীয় শুটটি নিয়েছি, মাথাটা একটু ঝাঁকিয়ে দিলাম ছবি, হ্যাঁ মাথাটা একটু ঝাঁকিয়ে দিলাম। এইখান থেকে নিব, মানে আমি ছবি তোলার পোস্টে দাঁড়িয়েছি সেই জন্য এটা যেহেতু এটা বাড়তি অংশ, এই স্প্রে ক্লিক করে এটা দুই ঘন্টা করে দিলাম। এই মাঝখানের টুকরোটো ডিলিট করে দিতে হবে, মাঝখানের টুকরোটো ডিলিট করে দিলাম। এখন আমি দেখব কোন পর্যন্ত ওই করছি, এই যে এখান থেকে পালিয়ে গেলাম, মানে শেষ। এটুকু হলেই হবে, এটুকু হলেই হবে। সেজন্য এটা যেহেতু বাড়তি অংশ, এখান থেকে আমি এটাতে আবার লেয়ার ক্লিক করে এই স্প্লিটে ক্লিক করে দুই ঘন্টা করে ফেললাম। এটা বাড়তি অংশ, এই অংশটা বাড়তি, এই যে লেয়ার ক্লিক করা অংশটা বাড়তি, এটা ডিলিট করে দিব। আবার এটুকুই ভিডিও হবে। আমি সেজন্য এটা ডাবল ডাবল ক্লিক করতে হবে। আমি যখন এই জায়গায় থাকবো আর এই ভিডিও এই খণ্ডের অংশটা আমি এইখানে ছবি উঠাবো, প্রথম অংশ নিয়ে দিতে হবে। সেজন্য এটা ক্লিক করে নিচে লেয়ারটা নিচে নিতে হবে। নিচে নেওয়ার লেয়ার নিয়ে নেওয়ার জন্য এখানে ওভারলি নামক একটি অপশন আছে, এই যে পাওয়া গেছে ওভারলি, এই ওভারলিতে ক্লিক করব। ক্লিক করলাম, এই সাথে সাথে নিচে এসে বললো এখানে চাপ দিয়ে ধরে যেদিকে নেবেন ওইদিকেই যেতে যাবে, ওইদিকেই যাবে। আমি একবার পুরোটাই নিয়ে দিলাম। এটা একটু বড় করে দেই, এটা সম্ভবত ছোট হয়েছে, কারণ এটা এখন এটা এই লেয়ারটা আনলে ওই লেয়ারটা দেখা যায় না, সেই জন্য আমার এই লেয়ারটা বাসাইতে হবে, এই লেয়ারটা বাসাইতে হবে, এই লেয়ারটা বাসাইতে হবে। সেই জন্য এই লেয়ারটাতে ক্লিক করলাম। ক্লিক করে এই লেয়ার থেকে এই অর্ধেক নিব, অর্ধেক, আর এই অর্ধেক থাকবো এই লেয়ারের। সেই জন্য আমার এখানে লেয়ারে ক্লিক করে আমার মাস্ক ব্যবহার করতে হবে। এই মাস্ক পেয়েছি, এই যে মাস্ক, এই মাস্কটা, এই মাস্কে ক্লিক করলাম। ক্লিক করে এখন আমি এখানে বেশ কয়টা অপশন আছে, 1 2 3 4 5, যে এই 6টা অপশন আছে, সেই আমি শুধু এইটা ব্যবহার করব। এটা ব্যবহার করছেন, এই যে লেয়ারটা যে আছে এটা এই পাশে এদিক টান দিব, এই পাশে এদিক টান দিব, ধরে টান দিলে এটা দুই পাশে দুইটা বেরিয়ে আসবে, দুই অংশ। এই দেখতে পাচ্ছেন আপনারা, দুই অংশ বেরিয়ে আসছে। এখন এটা এখানে ক্লিক করে একটু ফেদার দিয়ে দিব, ফেদার দিয়ে দিলে ভালো হয়। এক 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 দিয়ে দিব ফেদার। আচ্ছা, দুই ফেদার দিয়ে দিলাম, এটা হয়ে গেল। টিক মার্ক করে ওকে আবার টিক মার্ক করে দিলাম, এটা হয়ে গেল। এই দেখেন এই অভিনয়টা হচ্ছে, ছবি উড়াচ্ছি, একটু পিছাতে বললো, পিছালাম, পিছালে এখন এটা অদৃশ্য হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। অদৃশ্য হওয়ার জন্য এইখানে আমি থাকবো না, সেজন্য এই যে এই লেয়ারটা এদিকে নিলাম, এদিকে নিলে এই যে ফাঁকা অংশ আছে দেখেন, তো এইখান থেকে আমি বুঝাইতেছি, এই ফাঁকা অংশ, এই ফাঁকা অংশ আছে আমার, এইটুকু নিলে যথেষ্ট হবো। সেই জন্য এইখান থেকে একটা আমি ইয়া নিব, আরেকটি এই অংশ নিব, এই থেকে এইটুকু নিব, এই অংশটুকু নিব। এখানে আবার এটা ডেকে দিব। এটা যখন পিছাবে এই লেয়ারটা এটার উপরে থাকবে, তখন এটা ভিতরে পড়ে যাবে, তখন বোঝা যাবে লোকটি অদৃশ্য হয়ে গেছে। সেই জন্য আমার এখান থেকে এই লেয়ার থেকে নিব, এই লেয়ার থেকে নিলেও হবে, আমি যে কোনো একটা লেয়ার থেকে নিলেই হবে, যেহেতু এখানে ফাঁকা আছে দুইটাই, কোনো লোকজন নাই। আমি এই লেয়ার থেকে নিচ্ছি। এই লেয়ারে ক্লিক করে আমার একটি অপশন খুঁজতে হবে, অপশনটি হলো ফ্রিজ। এই ফ্রিজ খুঁজে পেয়েছি, এই ফ্রিজে ক্লিক করলাম। এটা একটা স্ক্রিনশটের মতো, এটা যাকে বলে স্ক্রিনশট আর কি, আমরা সোজাতে বলি স্ক্রিনশট। এটা একটা স্ক্রিনশট হয়ে গেলো। এটা ছোটো বড় করা যাবে, যেটুকু প্রয়োজন সেটুকু রাখতে পারবেন। এই স্ক্রিনশটটাকে আমি এখানে একটা এই অংশ বসিয়ে দিব। গাছের এই পাশে গেলে আর এই লোকটা দেখা যাবে না। এইভাবে আমরা অদৃশ্য করি, বিশেষ করে ভিডিওতে এটা অদৃশ্য করে দিব, ভিতরে ঢুকে পড়বে আর দেখা যাবে না। আমি আপনাদেরকে এটা করে দিচ্ছি। এটা করার জন্য অর্ধেক কাটার জন্য আগের প্রচেষ্টা করতে হবে। এখানে অর্ধেক বসানোর জন্য যে আবার মার্কসে ক্লিক করে আবার এই আগের প্রচেষ্টাই করতে হবে। আবার এই উপরেরটুকু দেখা যাচ্ছে, এইটুকু দেখা যাচ্ছে না। তাহলে আমি এই পাশেরটুকু নিব। এই পাশেরটুকু নিলে আমার এই দিক ঘোরাতে হবে, এই দিক ঘোরাতে হবে। এখন আমি এই গাছ জাস্ট গাছ সোজা করে ফেলবো, কারণ গাছের আলিত পড়ার পরে তো আপনার দেখা যাবে না। এই গাছে অর্ধেকে দিলাম, এই গাছে অর্ধেকে দিলাম, হয়ে গেল। এই ক্লিক করলাম, এটা এখন আমি হয়েছে, কিন্তু এটা আমার এটা ওলে করে নিচে লেয়ারটা নিচে নিতে হবে। সেজন্য আমি আবার লেয়ারটা নিচে নেওয়ার জন্য যে ওভারলিতে ক্লিক করব, ওভারলিতে ক্লিক করলাম, লেয়ার নিচে চলে গেল। এটা যেখানে প্রয়োজন আমি সেখানে ব্যবহার করব।
অর্থাৎ এইখান থেকে ব্যবহার করলেই হবে, এটা চাপ দিয়ে ধরে এখান থেকে ব্যবহার করলেই হবে। এই যে ভিতরে ঢুকতেছি, এই যে অদৃশ্য হয়ে গেল, এই যে প্লে দিলাম, একবার অদৃশ্য হয়ে গেল। এটাই আমার ভিডিওর মূল কারিগরি। তো যেহেতু অদৃশ্য হয়ে গেল, এখানে আর এই দুটো সিনের প্রয়োজন নাই, এই সিনেরও প্রয়োজন নাই, এটারও প্রয়োজন নাই। এটা যদি এখানে কেটে দেই, এটা কেটে দিলাম, এটাও কেটে দিলাম। এই কাটতে হয় কেমনে সেটা তো প্রথমেই শিখালাম, হ্যাঁ স্প্লিট করে কাটতে হয় সেটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। ওখানে এটা এখানে কেটে দিলাম, তার মানে এটা কেটে দেওয়ার আর ওইটুকু প্রয়োজন নেই, মানে এটা ডুবে গেছে, মানে এখানে সে অদৃশ্য হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে, এখানে আর কোনো কিছু প্রয়োজন নেই। এখন এই একটা ফোল্ডারই যথেষ্ট। এখন আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার গেল কই লোকটা, যখন খুঁজতেছি নাই, আমি গেলাম, আমি অদৃশ্য হই না, পরে ফেরত এসে বললাম, বুঝতে পারলাম না কি বিষয়টা। ভিডিও এইটুকুই ভিডিও, আপনার মূল ভিডিও হয়ে গেছে। এটা এখানে আরো কাজ আছে, অডিও সেট করতে হবে। অডিও একসাথে করা যায়, এখানে আগে অডিও ডিলিট করে নিলে অডিও একসাথে করা যেত। তবে আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, এখান থেকে অডিও আমি ডিলিট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওখানে অডিও ডিলিট করতে অনেকটি লাগবে। অডিও ডিলিট করার করতে এখানে আপনি প্রতিটারই অডিও ডিলিট করতে হবে। প্রথমে অডিও ডিলিট করে নিলে ভালো হতো। ওই যে এক্সটার্নাল অডিও, এক্সটার্নাল অডিওতে ক্লিক করলে আপনার এই যে একটু দেরি হয়, আচ্ছা যেই হোক আসতেছে। প্রতিটারই অডিও ডিলিট করতে হবে, যেহেতু এটা অডিও এই হয়েছে, এই যে এটা অডিও হয়েছে, এটা ডিলিট করলাম, ডিলিট করলাম, আবার ব্যাগে গেলাম, ব্যাগে যে আমি অডিও ডিলিট করেছিলাম এইটার, এখন ডিলিট করবো এটার। সবগুলো একটা একটা করে করতে হবে। আর আপনার যদি রেজলিউশন দিতে চান, এই যে 720 আছে, 1080 আছে, 2K আছে, আমি 720 ব্যবহার করব। আর অডিওর ক্ষেত্রে এই একই রেজলিউশন রাখবো, সেজন্য আমার এটা প্রয়োজন নাই। এখানে আমার এখন শুধু অডিও আনতে হবে। অডিও আনার পরে এই আনার জন্য এই অডিওতে ক্লিক করবেন। ক্লিক করে এই যে এক্সট্রাতে ক্লিক করবেন। এক্সট্রাতে ক্লিক করলে আপনার যেই ফোল্ডারে অডিও আছে সেই ফোল্ডারে অডিও আসবেন। আমার অডিও আছে আপনার এই ফোল্ডারে, এই ফোল্ডারে অডিও নিব। এই যে যেমন এই অডিওটা নিয়ে নিব। এখানে ক্লিক করলেই ফুল অডিও আসবে, এখানে কোনো ভিডিও যাবে না। ভিডিও থেকে অডিও নিলাম, ভিডিও থেকে অডিও নিলাম, এই যে শুধু অডিওটা আসলো। ভিডিওর থেকে অডিও যাবো, অডিওর থেকে অডিও যাবো। এটা যেখানে আসলেই হলো বিষয়টা হলো এখানে ছবি উঠতেছে, এখান থেকে চমকপ্রদ করতে হবে, সাউন্ডটা খুব বাসাইতে হবে।
আর নিব এটা নিলাম, এটা চলে গেল। এটা চলে যাওয়ার পর এই আমি এইখান থেকে অংশটা নিব। এসে বললো <coughs> অডিও একইভাবে নিয়মে ওই একই নিয়মে আনবেন। একটা ভিডিও বানাতে পারলে আপনারা সকল ভিডিও বানাতে পারবেন। তো যাই হোক, অডিওটি এইভাবে এনে আপনার ইচ্ছা মতো অডিও আনবেন, সেটা আপনি অডিও যেমনি আনেন, অডিও যেমনি আনালাম এখানে তেমনি আনবেন। এনে আপনি ভিডিওটা ই করবেন, এই এক্সপোর্ট করে দিবেন। এখানে কোনো লেখা নাই, এটা কত কিছু এক্সপোর্ট মানে আপনি তো অবশ্যই ভিডিও যেহেতু ক্যাপকাট ব্যবহার করবেন, সেভ করা বুঝবেন। এখানে ক্লিক করলেই ভিডিওটি সেভ হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভাই শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা উৎসাহ দিলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সকলকে আজ ধন্যবাদ। তো সকলকে তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।